মাত্র ছয়শো টাকায় ডিম সহ এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে অনায়াসে নিতে পারেন। যারা হচ্ছে বাচ্চা করাইতে পারেন না, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
দেখেন কবুতর চোখগুলো দেখেন, বডি ফিটনেস সাইজটা দেখেন, ডিম বাচ্চা করা, ডিম সহ শ্যাডেল টেল মার্ক।
ভাই, ব্ল্যাক শেডের টেল মার্ক, এটার আরো একটা নাম আছে, নাম নাম
যে নটটা রয়েছে এটা এই বোম্বাই নটটা সেল হবে না ভাই, ওই মাদিটা সেল হয়ে গেছে।
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি জলিল ভাই কবুতর লফটে। জলিল ভাই লফটে আজকে যে কালেকশনগুলো রয়েছে দরদাম সহ দেখানোর চেষ্টা করব, পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। বন্ধুরা, যার যেরকম পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কবুতরগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একে একে কালেকশনগুলো দেখাবো, এন্ড তার আগে চলুন আমরা জলিল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জলিল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিল্লাহ ভালো রাখছে ভাই। তবে একটু কষ্ট আছে ভাই বর্তমানে।
মানে কষ্টে আছেন বলতে,
হ্যাঁ ভাই, কারণ বর্তমানে ভাই কালেকশন করা ভাই খুবই কষ্ট।
তাই নাকি?
হ্যাঁ ভাই, খামারে যা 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 দশটা কবুতর দেখে ওই জায়গা থেকে মনে করেন দুইটা আনতে বাচ্চা বাচ্চা যেগুলো ডিম বাচ্চা করা, এইভাবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, তো ইনশাল্লাহ।
আর ভাই বর্তমানে যারা কবুতরে কমেন্ট করেন দাম বেশি, দয়া করে একটু বাজারে যায় দেখেন, বাজারে ভাই ফ্রি হিসেবে কবুতর দেয়। আমি তো গেছে কালকে গেছিলাম বাজারে, আমার দুই ব্যাগ করে কবুতর দেওয়া দিছে।
আচ্ছা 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 আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ ভাই, কয় ভাই নিয়ে যান, টাকা টোকা লাগবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকা টুকা লাগবে না?
অথচ আইন নেয় রে যে আপনার কাছে এত দামে বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা
বাজারে যায়েন দেখেন
আচ্ছা। তো জলিল ভাই ইনশাল্লাহ, আসলে যারা বুঝে না বিষয়গুলো তারা এই ধরনের কমেন্টস করে।
ভাই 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 ভাই, এখানে কথা আছে, বাজারে সবাই যায় না, বাজারে সবাই যায় না, কেউ মাইন্ড করবেন না আমার কথায়।
কোনটা? আচ্ছা আচ্ছা
কারণ একজন কর্মজীবী তার বেতন হলো মাসে তিরিশ হাজার টাকা, ওই লোকের যদি দশ হাজার টাকাও দেন ওই লোকের বাজারে নিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ ওই লোকের কথা কোন, আমি সারাদিন চাকরি করবো, আমার সারাদিনে রোজ হলো এক হাজার টাকা, সাথে আছে হাজিরা বোনাস পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
ও ওই লোকের হাজিরা বোনাস নিম্ন মনে করেন পাঁচ হাজার টাকা থাকে, তাহলে এক হাজার আর পাঁচ হাজার কত?
আচ্ছা আচ্ছা
ছয় হাজার টাকা নাই যদি আমি দুই হাজার টাকা আমার কবুতর কিনতে যাই।
আচ্ছা আচ্ছা,
তো ওরকম যারা ভালো লেভেলে আছে তারাই কিন্তু অনলাইন থেকে কবুতর কিনে।
অবশ্যই
আর যারা হাট বাজারে যায় তারা অনলাইন থেকে কবুতর কিনে কখন যায়, দুগা খাইতে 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 যখন সিরা লুঙ্গি আয়া পরে তখন কাজে চিন্তা করে শালা ইস রে, আমার লুঙ্গি সিরা, এখন যদি একটু বাঁচার কোনো উপায় থাকে, তারা তখন অনলাইন থেকে নেয়।
অনলাইনে কবুতর কিনে।
হ্যাঁ
আচ্ছা, তো বাজারে ধোকাটা কি খায় ভাই?
ভাই, বাজারে দুটো নর কিনছেন, এক্সচেঞ্জ করতে গেলে ভাই কত, এক হাজার টাকাতে কিনছি, দুশো টাকা দিবেন, কারণ আপনি দেখে কিনলেন না কে
আচ্ছা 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 আচ্ছা, তাই তো বাজারে আসলে দুইটা নর দিলেও কিছু করার নাই।
কিছু। আর অনলাইনে আমার থেকে দুইটা নন নিছেন দুই হাজার টাকা, আমি না আমার বাপে এক্সচেঞ্জ করে দিতে বাধ্য। যদি কোন কি কারণে, আমি কি চিনি? আপনি চিনেন না আমার বাসা, ইউটিউবারে কিন্তু চিনে।
অবশ্যই
ইউটিউবারে ফোন দিবেন, ইউটিউবার সাথে আমার কানটারে দইরা কবুতর এক্সচেঞ্জ করে দিতে বাধ্য, আমিও দিতে বাধ্য।
এটা সিস্টেমে আয়া পড়বো।
হ্যাঁ, এ হইলো অনলাইন আর অফলাইন ঠিক পার্থক্য ভাই।
আচ্ছা, আর হলো বাজারের মধ্যে পার্থক্যটা। তো যাই হোক ইনশাল্লাহ জলিল ভাই আমরা কালেকশনগুলো দেখাবো, ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ ভাই, ভাই ঠিকানা তো সবাই জানে, আর যারা নতুন তাদের উদ্দেশ্য বলা, Gazipur Kashimpur Konabari, mobile number zero double seven পঁচিশ একত্রিশ ছয়শো উনিশ। ভাই কেউ মাইন্ড করবেন না, মাইন্ড করলে সাইন করা যায় না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একদম চোখ ধাঁধানো একটা কালেকশন, মাশাআল্লাহ দেখার মতো কবুতর। দর্শক বন্ধুরা, আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন আপনারা কবুতর কিন্তু অলরেডি ডিমে, হ্যাঁ আমি একটু উঠাই দিই, দুই দুইটা ডিম রয়েছে দর্শক আমার। এই যে দেখেন জলিল ভাই, ডিমগুলো কি জমানো ডিম ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা আমি এগুলো সাইডে রাইখা দেই। কবুতরের কোয়ালিটিটা আপনারা দেখেন কি পরিমাণ কোয়ালিটি রয়েছে, একদম এ গ্রেডের একটা পেয়ার।
ভাই এই কবুতরটার ভাই খুবই দুঃখ, দুঃখ।
খুবই কবুতরটার দুঃখ, কি দুঃখ ভাই?
হ্যাঁ, কারণ এই কারণে দুঃখ ভাই, সবাই কয়ে নেই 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 নেই, আর কেউ আর নেয় না।
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে, এই দুঃখে আজকে আমিও দুঃখিত হইয়া দাম মাত্র ছয়শো টাকা, এই জন্য ডিম সব ছয়শো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ডিম সহ কত দাম ভাই? মাত্র ছয়শো টাকায় কালারিং রাজগোল্লা ব্ল্যাক কালারের বন্ধুরা, মাত্র ছয়শো টাকায় ডিম সহ এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজকের সেকেন্ড পেয়ার, আলহামদুলিল্লাহ এই পেয়ারটাও কিন্তু অসাধারণ, দেখতেই পাচ্ছেন আপনারা আফসান গ্রিজেল কবুতর একটা জোড়া।
হ্যাঁ ভাই,
অ্যান্ড এই পেয়ারটার সাথে দুই দুইটা বেবি রয়েছে। যারা হচ্ছে দেখেন বাচ্চা সহ কবুতর খুঁজতেছেন, এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে অনায়াসে নিতে পারেন। যারা হচ্ছে বাচ্চা করাইতে পারেন না, ডিম ফুটাইতে পারেন না, তাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে ইনশাআল্লাহ। জোড়া জোড়া বাচ্চা করে, এখানে সামনের দিকে যেটা আছে ওটা নর, পিছন দিকে যেটা আছে ওটা মাদি। আর এই জোড়াটা জলিল ভাই কত টাকা চাচ্ছেন আপনি?
ভাই পঁয়ত্রিশশো, তিন হাজার।
পঁয়ত্রিশশো টাকা বাচ্চা সহ, তিন হাজার।
হ্যাঁ ভাই, আর একটু কম যান, পঁচিশশো হ্যাঁ দিলাম আজকে।
আর একটু কম দেওয়া যায় না ভাই বাচ্চা সহ? বরাবর পঁচিশশো, মাশাআল্লাহ। তো বরাবর পঁচিশশো টাকার বিনিময় দর্শক দুই দুইটা বাচ্চা সহ।
তারপর বর্তমানে কবুতরের দাম বাড়তি ভাই, বহুত বাড়তি।
দেখেন কবুতর দেখেন, যদি পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন। বাচ্চা সহ পঁচিশশো টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। কবুতর দেখেন বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া আফসান গ্রিজেল কবুতর কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এই জোড়াটাও কিন্তু অনেক সুন্দর দেখতে, দেখেন একদম লাইট কালারের মধ্যে আফসান গ্রিজেল, ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে নর, বাম দিকেরটা মাদি, বিগ সাইজের কবুতর।
এটা বিগ সাইজের ভাই, বিশাল সাইজের। হ্যাঁ ভাই,
এই পেয়ারটাও ডিম বাচ্চা করা জলিল ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, এটা ডিম বাচ্চা
আর আজকের জন্য এই পেয়ারটার প্রাইস কত থাকবে ভাই?
এটা প্রায় তিন হাজার টাকা।
তিন হাজার টাকা একদম, পঁচিশশো।
হ্যাঁ ভাই, একদম পঁচিশশো। হ্যাঁ ভাই,
বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে পঁচিশশো টাকা। যদি পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা, মাত্র পঁচিশশো টাকা দাম থাকবে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা চিলা কবুতরের একটা জোড়া, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার। চিলা কি রানিং জলিল ভাই?
হ্যাঁ ভাই, রানিং ভাই,
ফুল রানিং না? মাশাআল্লাহ। দর্শক আপনারা কবুতরগুলো দেখেন। এই আস্তে রাগ করিস কে রে ভাই?
ভাই ভিডিও করতেছেন, আমি আমার ঘরটা ডিস্টার্ব করতে আসছে ভাই।
জলিল ভাই কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটা বারোশো, এক এক হাজার, এক এক হাজার, বরাবর এক হাজার।
বারোশো একদম, এক হাজার, বরাবর এক হাজার টাকা দর্শক, বরাবর এক হাজার টাকা চিলার এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা রেড চেকার কবুতরের একটা জোড়া, red checker running pair. Jalil ভাই রেড চেকার এটা ফুল রানিং না?
হ্যাঁ ভাই, ভাই ফুল এক ভাই খালি কবুতর ধরাই দিলে হয় না, ডাকালে হয় না ভাই, কবুতর কোয়ালিটি দেখতে হয় ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তো দেখেন আপনারা,
এই যে যেমন আমি মাদিরে ধরলাম, দুই নরে ডাকাইলাম, কি বুঝবেন? হ্যাঁ, ডাকাইলে কি বুঝবেন কোন
এটা কি ডিম বাচ্চা রানিং আছে?
ভাই? ডিম বাচ্চা রানিং, এটা কিন্তু ঐতিহ্য আছে একটা ভাই।
কি ঐতিহ্যটা কি,
এই মডেলের কবুতর কেউ দেখছি কিনা আমি অহরহ জানি না, আপনিও দেখেন না, এই প্রথম ভিডিও করতেছেন, আমার স্বীকার করতে হইব।
কারণটা কি?
এ গুড ঠোঁটের, হ্যাঁ দেখেন, হ্যাঁ বোট ঠোঁটের স্যার, এই যে দেখেন, করছেন কারে বুঝেন তো, করেন নাই ভাই।
বোট ঠোঁটের, মানে বোট ঠোঁটের স্যার। আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন ভাই?
পেটার দাম চেয়েছি ভাই চার হাজার টাকা, তিন হাজার দেন, তিন হাজার বরাবর তিন হাজার না, আজকে দর্শকের যাতে পারলে আমি কমে আনছি খামার থেকে বাইর করে।
চার হাজার টাকা, তিন হাজার, বরাবর তিন হাজার টাকা দাম থাকবে।
এরা ভাই একটা মিনিট ধরেন, আমি দেখাই ধর পাকটা, এগুলো দেখলাম ভাই আপনার মাথা নষ্ট হয়ে যাবো গা। তাহলে কবুতরই করলে হয় না, কবুতর দেখবেন, দেখছেন আর পাকগুলি আপ খায়া লাগছে আপে,
আচ্ছা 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 আচ্ছা,
তাহলে কি পরিমাণ এটা যে রেস করাইছে বুঝেন। এটা ছেড়ে দিলে মনে করেন পাংখা গো। এই যে দেখছেন ঠোঁট চোখ দেখেন, টাকাতে কবুতর কিনবেন এরকম সাইজের কয়েক জোড়া পালেন, আহামরি পালার লাগবো না
এই জোড়াটার দাম চাচ্ছেন কত জলিল ভাই?
ভাই। পঁচিশশো একদম দুই হাজার আজকে লেগে যান, একদম দুই হাজার ভাই বন্ধু পালক বরাবর দুই হাজার।
আজকের জন্য একদম বরাবর দুই হাজার টাকা দাম থাকবে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এই জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাগদাদি নাকি ভাই?
হ্যাঁ ভাই, ভাই বাগদাদি বাগদাদি রেসার ভাই বর্তমানে এগুলো ভাই পাওয়া যায় না।
বাগদাদি, হ্যাঁ একদম লাল গিয়ারের বাগদাদি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা পেয়ার, একদম তিন পট্টি লাল গিয়ার।
হ্যাঁ ভাই, মাদি,
এই যে এটা হচ্ছে নর আর ওইটা হচ্ছে মাদি কবুতর, অ্যান্ড এই পেয়ারটাও ফুল রানিং। জলিল ভাই ডিম বাচ্চা করা, ডিম বাচ্চার গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ডিম বাচ্চা কর, হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই পেটটা ভাই পঁচিশশো টাকা।
জলিল ভাই পেয়ারটা কীরকম দাম চাচ্ছেন আপনি? পঁচিশশো।
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম একদম ভাই যান আজকে লাগে দুই হাজার টাকা দেন, দুই হাজার টাকা।
চাওয়া দাম না একদম? এটা চাওয়া দাম আজকের জন্য একদম কত? দুই হাজার টাকা বরাবর, বরাবর দুই হাজার টাকা দাম থাকবে দর্শক, যদি পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা।
হ্যাঁ বরাবর।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে বোম্বাই কবুতরের একটা জোড়া, দেখতেই পাচ্ছেন নটটা ডাকাডাকি করতেছে এই মুহূর্তে, স্ক্রিনের ডানে বামে নর, বামে মাদি কবুতরটা। তো দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি গেট আপটা আপনারা দেখতে পাচ্ছেন, এক কথা খুব সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ ভাই,
আর জুটিগুলো দেখেন আপনারা, এটা কি ইন্ডিয়ান বোম্বাই না?
হ্যাঁ ভাই ইন্ডিয়ান
এটা ইন্ডিয়ান বোম্বাই দর্শক বন্ধুরা, ডিম বাচ্চা রানিং আছে। আর জলিল ভাই আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে কত টাকা?
এই পেটটা আজকে যেতে হবে মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা, একদম থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো। হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে পনেরোশো টাকা, পছন্দ হলে নিয়ে নেবেন। বোম্বাই মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, মাশাআল্লাহ। আর এটা হচ্ছে বোম্বাই কবুতর একটা জোড়া। আর এই পেয়ারটা কিন্তু একদম কিউট দেখতে একটা পেয়ার, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং একদম অ্যাক্টিভ একটা কবুতরের জোড়া। এই যে যেটা ধরছে এটা হচ্ছে নর কবুতরটা, আর ওইটা হচ্ছে মাদি কবুতরটা। দেখেন নরের ডাকটা দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা রানিং আছে। জলিল ভাই, কতদিন লাগবে সেটা নেক্সট ডিম দিতে এই পেয়ারটা?
হ্যাঁ ভাই, ভাই এটা সপ্তাহখানিক
সপ্তাহখানেক লাগবে না? কিরকম দাম চাচ্ছেন ভাই?
ভাই, দাম তো যেতেছে ভাই কম দাম একবারে, মাত্র সতেরোশো।
কত? মাত্র সতেরোশো টাকা, পনেরোশো টাকা।
সতেরোশো দেন পনেরোশো। হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা দাম থাকবে আজকের জন্য, স্পেশাল একটা জোড়া। যদি নিতে চান, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দেখেন কবুতর। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতর কি ডিম দিয়ে দিছে ভাই? মাশাআল্লাহ। দর্শক, এই যে দেখেন একটা ডিম অলরেডি পায়রা দিছে কবুতর। অ্যান্ড এইটা কিন্তু অনেকেই চিনেন না, কারণ হচ্ছে যে কবুতরের কালারটা কিন্তু খুবই ইউনিক। এই কালারের এই কবুতরগুলো খুব কম পাওয়া যায়। এটা হচ্ছে আপনার হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্টের ব্লুবার কালারের মধ্যে একটা পেয়ার, একদম বোট ঠোঁটের কবুতর। চোখগুলো দেখেন, চোখগুলো দেখেন, বডি ফিটনেস, সাইজটা দেখেন, ডিম বাচ্চা করা, ডিম সহ আছে, নিতে পারবেন আজকের জন্য। এই পেয়ারটার কত টাকা দাম থাকবে জলিল ভাই?
ভাই ছয় হাজার টাকা
ডিম সহ ছ হাজার টাকা চাওয়া দাম ভাই, ভাই, ভাই একদম কত?
ভাই, চা দাম থাকলে যার লাগে দামাদামি করে নেবো।
আচ্ছা, তো এটা চাওয়া দামই থাকবে। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা চাওয়া দাম ছয় হাজার টাকা, ডিম সহ একদম না, আলোচনা করার সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া বুদাপেস্ট কবুতরের কালেকশন রয়েছে। অ্যান্ড যারা হচ্ছে স্পেশালি উড়ানোর জন্য, ফ্লাইং করানোর জন্য বুদাপেস্ট নিতে চান, এই বুদাপেস্টগুলো আপনারা নিতে পারেন। কারণ হচ্ছে যে ফ্লাইংয়ের পাশাপাশি এগুলো কিন্তু খুবই রেয়ার, কারণ এই কালারের বুদাপেস্টগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা গ্রিজেল কালারের বুদাপেস্ট। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ডান দিকে যেটা আছে নর, বাম দিকে যেটা আছে ওইটা মাদি। চোখ শেপগুলো দেখেন আপনারা, কোয়ালিটি দেখেন। ডিম বাচ্চা গ্যারান্টি আছে জলিল ভাই? আজকের জন্য কত টাকা দাম থাকবে?
ইনশাল্লাহ দেবে বাইশের জন্য ভাই পঁয়ত্রিশশো, ভাই যখন তিন হাজার বরাবর।
একদম পঁয়ত্রিশশো না আর একটু কম করে দেওয়া যায় না ভাই? তিন হাজার টাকা বরাবর। দর্শক বন্ধুরা, এই প্যাডটা বরাবর দাম থাকবে তিন হাজার টাকা আজকের জন্য। যারা নিতে চান তিন হাজার টাকার বিনিময়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতর দেখেন,
হ্যাঁ বুঝি এক হাজার দেন, এটা এই যে এক হাজার,
এটা এটা কি কবুতর?
হ্যাঁ এটা এক হাজার, এটা সোয়া চন্দ্র।
সোয়া চন্দন কবুতর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া সোয়া চন্দন কবুতর, খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা, আমি কালার কম্বিনেশনটা আপনাদেরকে একটু দেখাই দিই। লটটা লাইটনেস, মাদিটার ডার্কনেস দেখতে পাচ্ছেন, দুইটাই চুইঠাল। Size quality, get up, colour দেখেন, নরের ডাক দেখেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এক হাজার টাকা, এক হাজার।
দাম মাত্র একদম কত? বরাবর এক হাজার টাকা। দর্শক, এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই মাটি বলে লাগে মানুষের।
মাদি আছে নাকি?
এই যে ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা এটা মাদি, এটা রেড চেকার কবুতর একটা সিঙ্গেল মাদি। দর্শক বন্ধুরা, সিঙ্গেল মাদিকে মিঙ্গেল করার জন্য, জোড়া দেওয়ার জন্য যদি কারো কাছে সিঙ্গেল নর পয়রা থাকে, নয় মাদিটা নিয়ে ডিম বাচ্চা করাইতে পারবেন। দেখেন মাদিটার শেপ দেখাই দিচ্ছি, চোখ দেখাই দিচ্ছি, কালার দেখেন আপনারা, একদম পিওর কালার, রেড চেকারের মধ্যে একদম পিওর কালার। এই পিওর কালারের মাদিটা, এই পিওর কালারের মাদিটা একদম কত?
একদম আটশো টাকা, আটশো টাকা।
একদম আটশো টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা, একদম আটশো টাকা।
হ্যাঁ ভাই,
পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন।
এই যে ভাই, এই যে ভাই, এই যে মাদি ভাই।
এই যে দেখেন এখানে কিন্তু আরো এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ ভাই,
তবে দুইটা দুই জাতের কবুতর, একটা হচ্ছে আফসান গ্রিজেল কবুতর,
আপনার গিয়েছিল মাদিরা পড়বে একদম পনেরোশো টাকা।
একদম আফসান গ্রিজেলের মাদি পনেরোশো পনেরোশো টাকা। এখানে আছে একটা সিঙ্গেল কবুতর, এটা হচ্ছে আপনার ইন্দোলসিয়ান কালার, ইন্দোলসিয়ান কালারের একটা লক্ষা কবুতরের মাদি, এটাও রানিং মাদি। এই মাদিটা কত জলিল ভাই?
মাদিরা পড়বে একদম পনেরোশো, পনেরোশো ভাই।
একদম কত? পনেরোশো টাকা। যার যেটা লাগে দর্শক, যার যেটা লাগে মাত্র পনেরোশো টাকা পিস, যার যেটা লাগে।
এই যে এটা দেন পনেরোশো।
কোনটা?
এই যে
এটা কি পোটার?
হ্যাঁ
আচ্ছা দেখেন, এটা হচ্ছে ম্যাকপাই পোটার, এটা একটা নর কবুতর। এটার সাইজটা দেখেন আপনারা, গেট আপটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, পায়ের ফেদার দেখেন, অ্যাক্টিভনেস দেখেন, মুভমেন্ট দেখেন, কালার দেখেন, পছন্দ হলে নিয়ে নেবেন। মার্কিং দেখেন, কোথাও কোনো ধরনের কাটা ফাটা আছে ভাই?
না ভাই বলবে
ফুল ফ্রেশ। আচ্ছা জলিল ভাই, এটা বিডিং গ্যারান্টি?
ভাই, আমি জোড়া দেওয়াই হয় না, আমি কেমন রকম বিডি।
আচ্ছা আচ্ছা, মানে নটটা কেবল রানিং হয়েছে এইরকম।
মাদি ভাই, মাদি মাত্র পনেরো হাজার, পনেরো হাজার।
এটা মাদি, মাদি কত? পনেরো টাকা। আচ্ছা পনেরোশো টাকা। দর্শক এই মাদিটা পনেরোশো টাকা দাম থাকবে, যদি কারো লাগে, যদি কারো লাগে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ ভাই, ভাই মাদির বন্যা, মাদির অভাব নাই, কয়টা লাগবো মাদি গাছ আছে।
আরও আছে নাকি? আচ্ছা আমরা একে একে দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা এই যে আছে, এই যে ভাই দামাসির মাদি, দেখেন দামাসিটা দেখেন বা কোয়ালিটি দেখেন।
মাদিগুলো কই আছে ভাই, কোথায় আছে? এই জায়গায়। এটা কি? এটা হচ্ছে দামাসিনের মাদি। দর্শক বন্ধুরা, এটা আমি হাঁড়িটা বের কইরা তারপরে দেখাই।
হ্যাঁ এই যে দেখেন,
এই যে দেখেন আপনারা, এটার সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, গেট আপটা দেখেন। স্পেশালি এই কবুতরটার যে কালারের যে প্রিন্টটা রয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিন্টিংয়ের একটা মাদি রয়েছে, রানিং মাদি, ফুল রানিং মাদি।
হ্যাঁ এই যে ধরেন একটু দূরে দেখাই দিই।
জলিল ভাই, জলিল ভাই, এই মাদিটা ডিম বাচ্চা করছে আগে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই হ্যাঁ আগে বসছে।
আগেও ডিম বাচ্চা করছে আলহামদুলিল্লাহ। দর্শক জলিল ভাই আপনাদেরকে মাদিটার একটু মার্কিংটা দেখায় দেওয়ার চেষ্টা করতে, আপনার মার্কিংটা দেখেন, কোয়ালিটিটা দেখেন।
এই যে দেখছেন, একদম পুরো আদানার মতন ছোট্ট, এই যে দেখছেন পুরো আদানার মতন।
আচ্ছা আচ্ছা, পাকগুলো ছড়ান, পাকগুলো ছড়ান, আমরা দেখাই দিই।
কি দেখবো ভাই,
এই যে দেখেন দর্শক, পাকগুলো দেখেন, কোয়ালিটি দেখেন, ঠিক আছে। দমটা কিরকম জলিল ভাই এই প্যাডটা, এই মাদিটার দমটা?
এই যে এই যে দমকল লাগু, এই দিনই যে ভাগ করে যায় আমার ধরে দেওয়ার লাগে।
আচ্ছা এই মাদিটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
এটা শিক্ষিত, এটা শিক্ষিত ঘরে মালতো।
তাই নাকি?
হ্যাঁ, এরা ভার্সিটির পিছন থেকে বলে বা এই মাদিরা চেতেছি পঁচিশশো টাকা, একদম একবারে দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার টাকা ভাই।
<laughs> কত চাইতেছেন এটা? বেচা বিক্রি একদম পিন পয়েন্টে আসেন, সোজা পয়েন্টে একদম দুই হাজার টাকা। দর্শক বন্ধুরা কোয়ালিটি থাকতে হবে মালে, চিল্লায় মার্কেট পাওয়া যাবো।
ভাই খালি গেটটা বদ্ধ আছিল দেখে ভাই ভার্সিটি ঢুকতে পারে নাই।
দেখেন আপনার কবুতর দেখেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এন্ড এই পেয়ারটা অলরেডি ডিম দিয়ে দিচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেশি কোয়ালিটির বোম্বাই কবুতর, রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ ভাই,
দর্শক এই যে দেখেন, দেখতে সাইজটা পুরোই একদম ইন্ডিয়ান বোম্বাইয়ের মতো, কিন্তু না ইন্ডিয়ান না, দেশি বোম্বাই উইথ ডিম। দেখেন ডিম সহ এই পেয়ারটা কত দিতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ডিম সব ভাই বহুত কষ্ট করে কালেকশন করতে, যেগুলো কবুতর ভালো ভালো ডিম বাচ্চা করে ও কবুতরগুলি ভাই খুব কষ্ট করে কালেকশন করি। তো অত ভাই জানে পেটটা আমাদের দেশি বোম্বাই আজকে লেগে যান মাত্র বারোশো দর্শকের জন্য, বারোশো
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারোশো। আচ্ছা তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র বারোশো টাকা দাম থাকবে। বারোশো টাকার বিনিময়ে আপনারা সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ডিম সহ সংগ্রহ করে নিতে পারেন।
ভাই শুধু।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, বোম্বাই কবুতরের আরো একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু লাল, লাল লালের মধ্যে একদম কড়া লাল, খুব সুন্দর একটা পেয়ার, Indian Bombay new adult pair.
হ্যাঁ এটা হলো, এটা হলো ইন্ডিয়ান বোম্বাই, হ্যাঁ এটা হলো new order.
দর্শক বন্ধুরা যারা কোয়ালিটি চিনেন বুঝেন দেখেন, চিনবেন দেখলেই বুঝবেন যে আসলে এর আগেই আমরা দেখাইছি দেশি বোম্বাই।
ভাই কথা আছে ভাই, রাস্তার লগে জায়গা হইলে ভাই কোটি টাকা দাম হয় না, পজিশন অনুযায়ী কোটি টাকা দাম হয়।
তাই তাই
তো এগুলো হলো রাস্তার লগের ভালো জায়গা জায়গা তো এখান থেকে নিলে একটু দাম পার
আচ্ছা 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 আচ্ছা, ভালো পজিশনের জায়গা। আচ্ছা ডানে যেটা আছে ওটা নর, বামে যেটা ওইটা হচ্ছে মাদি কবুতর। মনে রাখবেন দর্শক, চিল্লায় কিন্তু মার্কেট পাওয়া যাবে না, কোয়ালিটি চিনতে হবে।
না, কোয়ালিটি চিনতে হবে ভাই।
ভাই কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
দাম চাচ্ছি ভাই মাত্র আঠারোশো টাকা, দেন তিন পয়েন্ট পনেরোশো, পনেরোশো।
বেচা বিক্রি একদম সোজা পিন পয়েন্টে আসেন, মাত্র পনেরোশো টাকা। দর্শক পনেরোশো টাকার বিনিময়ে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, এটা রেসিং পিজন। এই যে দেখেন মাক্সি রেসার,
ভাই এই কবুতরটা ভাই কিনছি ভাই খুব কষ্ট করে ভাই।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই এটা ধরতে জন্মে কিনতে গেছি ভাই, না হলে সত্তর দিনও মনে করেন হাতে এটা নেওয়ানোর লেগে পারে নাই।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন এটা নর আর এটা মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ
দর্শক এই যে এটা মাদি, কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম জোস, গর্জিয়াস, এন্ড দুইটাই হচ্ছে আনার চোখের কবুতর। কি চোখের
ভাই, ডাউন শেপ কোয়ালিটি দেখে কবুতর কিনবেন, আপনার ঠকবেন না।
জলিল ভাই?
ওর চোখগুলো দেখেন, দুইটা চোখ সেম চোখ।
জলিল ভাই একদম কত?
হ্যাঁ ভাই, ভাই একদম আঠারোশো
কম টম কি আছে না ফিক্সড?
ভাই, কম মানে তো জলিল ভাই, আমার সাথে তো সবার সাথে তুলনা না।
আচ্ছা আচ্ছা, কত?
এটা আজকে লেখা যান মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। ভাই কিন্তু দিয়ে দিচ্ছে একদম কোয়ালিটিফুল একটা পেয়ার।
হ্যাঁ ভাই
দর্শক যারা কোয়ালিটি চিনেন বুঝেন নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা।
অবশ্য দ্রুত দ্রুত ভাই।
দেখেন আপনারা কবুতর দেখেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া বোম্বাই কবুতরের কালেকশন রয়েছে। এটা হলুদ কালার বোম্বাই। এখানে এই যে নিচে যেটা নামছে এটা হচ্ছে মাদি কবুতরটা।
ভাই আমি তো একবারে বলছি ভাই, কবুতর গুলি ভাই খুব কষ্টে কালেকশন করে, এক একটা খামারে যাই দুইটা দশ জোড়া কবুতর দেখি ওই জায়গা থেকে দুই জোড়া করে নিয়ে আসি ভাই।
দর্শক এই যে দেখেন ওটা হচ্ছে নর কবুতরটা।
ভালো যে কবুতর ডিম বাচ্চাগুলি করে ওগুলা ভাই কালেকশন করার চেষ্টা করি ভাই।
জলিল ভাই পেটটা ডিম দিয়ে দিচ্ছে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এটা ডিমটা দিছে ভাই।
দর্শক এই যে দেখেন কবুতর অলরেডি দুইটা ডিম, ডিম কিন্তু কমপ্লিট, ডিম সহ নিতে পারবেন।
হ্যাঁ
এন্ড আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে কত জলিল ভাই?
ভাই আঠারোশো।
আঠারোশো, একদম আঠারোশো,
হ্যাঁ ভাই, ভাই একদম পনেরোশো ভাই, আশা করি দামে কেউ দিব না।
পনেরোশো। মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের এক জোড়া বোম্বাই দর্শক দেখেন, বিশাল বড় সাইজের, দাম মাত্র থাকবে আজকের জন্য পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই
পনেরোশো হলে নিতে পারবেন জোড়াটা ইনশাআল্লাহ।
পনেরোশো টাকা ভাই, পনেরোশো।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া রেসিং পিজন রয়েছে, যেটা খুবই খুবই রেয়ার একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। রেসারের মধ্যে খুবই ইউনিক কালার রেসার।
হ্যাঁ ভাই,
এই যে এটা হচ্ছে, এটা নটটা না মাদিটা ভাই?
এটা মাদিরা ভাই।
এটা মাদিটা।
হ্যাঁ ভাই,
দর্শক মার্কিংটা দেখছেন কবুতরটার কতটা সুন্দর। আর ও যে নর, ওই যে নর ডিমে আছে না
হ্যাঁ ভাই, ভাই হ্যাঁ ডিম আছে ভাই, কিন্তু কষ্ট বিষয় একটাই, কবুতরের ভাই বাঞ্জা।
কোনটা? মানে এই বাঞ্জা এই জোড়াটা মানে ডিম দিলে বসে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই দাম চাইতেছি ভাই তিন হাজার টাকা।
কত টাকা দাম চাচ্ছেন ভাই? একদম তিন হাজার ভাই,
ভাই কবুতরটা দেখছেন ভাই, বর্তমানে রেশন পাওয়াই যায় না বাঞ্জা।
একটু কমায় সময় দেন ভাই।
কমার সময় কইতেছেন যান একদম পঁচিশশো।
পঁচিশশো। এই যে দেখেন বাঞ্জা, ও কিন্তু ডিমের মধ্যে বৈশা গেছে, ঠিক আছে?
যেহেতু আমি আপনার ভালোবাসি, আপনার আমার ভালোবাসার জিনিস। হ্যাঁ ভাই,
দেখেন মানে পারফেক্ট বাঞ্জা, পঁচিশশো টাকা বিগ সাইজের।
ভাই ভাই পরবর্তীতে ভাই যে কোনো একদিনই পাইবো ভাই।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, টেল মার্ক কবুতরের একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা, ব্ল্যাক শ্যাডেল টেল মার্ক,
ভাই ব্ল্যাক শিটের টেল মার্ক, এটার আরো একটা নাম আছে, নাম নামে সঠিক মনে নাই, ভুলে গেছি গিয়া।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এখানে নর কোনটা? বামেরটা, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা কবুতর, নতুন নতুন একদম নতুন কবুতর।
হ্যাঁ ডানটা মাছ না ভাই, ডিম বাচ্চা নতুন, একেবারে একবারে নতুন নতুন ভাই।
আচ্ছা আচ্ছা, নরমাদি কনফার্ম।
হ্যাঁ ভাই দাম চাইতেছে ভাই পঁচিশশো টাকা।
কত টাকা দাম চাচ্ছেন? একদম পঁচিশশো ভাই।
না না একদম পঁচিশশো টাকা, তাহলে আমার নামের সাথে তো ভাই মিল থাকলো না।
একদম কত? তাই তাই, একদম কত?
হ্যাঁ ভাই একদম আজকে লেগে ভাই মাত্র দু হাজার টাকা।
মাত্র দু হাজার টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র দু হাজার টাকা দাম থাকবে।
হ্যাঁ ভাই,
যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই টেইল মার্কের দমগুলো দেখছেন আপনারা, অনলি দুই হাজার টাকার বিনিময়ে দর্শক এই দমগুলো পাবেন।
হ্যাঁ
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো জলিল ভাই এটা কি জোড়া?
ভাই ধরো না দিলে বিপদের
দুইটা দুই পদের। এটারে মালা পরায় রাখছেন কে জলিল ভাই?
ভাই, এটা যে ভাই খাঁচা খালি আসছিল না তো, এখন কিছু আগে খাঁচা খালি হয়েছে, সেল সেল করেন না।
আচ্ছা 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 আচ্ছা, তো এই এইটা এটা ঠোকরা ঠোকরি করে এই জন্য মালা পরায় রাখছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ যেটা মালা পরেন এটা নর।
এটা কি মাদি আর ওইটা নর? আচ্ছা, এগুলো কি এইভাবে কি জোড়া?
না না এভাবে জোরো না, ওইটা হ্যাঁ হ্যাঁ ওই লাইট কালারের ভাই দেখছেন দেখার নর আছে অ্যাভেলেবেল কারো কাছে, দেখেন চোখটা দেখা যায়।
মানে আলাদা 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 আলাদা। যদি কারো সুরমা সুরমা কালার
হ্যাঁ সুরমা কালার অ্যাভেলেবেল নাই কারো কাছে। নরটা যদি নেয় একদম এক হাজার টাকা, বা মাদিরা যদি নেয় একদম পনেরোশো টাকা।
আর মাদিটা,
মাদি এক হাজার করে দিলাম, মাদি এক হাজার, জোড়া দুই হাজার, একদম দুই হাজার।
মাদিও এক হাজার। আচ্ছা, জোড়াটা নিলে দুই হাজার টাকা। দর্শক পছন্দ হলে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ ভাই অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইন।
দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন।
হ্যাঁ ভাই,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা কোকা, কোকা কবুতরের একটা জোড়া। কোকা কি ডিম দিয়ে দিছে ভাই? এই যে দর্শক দুইটা ডিম, শুধু ডিম দিছে এমন না, ডিম কিন্তু অলরেডি জৈমাও গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ডিমগুলো একদম কালো হয়ে গেছে।
হ্যাঁ ভাই
আমি দেখা আপনাদেরকে, দেখেন কোকার একটা লটারি থাকবে আজকে।
আজকে ভাই কোকাটা একটা লটারি দাম লটারি থাকবো ভাই মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা ডিম সহ।
কোকার লটারিটা কি ভাই? মাত্র পনেরোশো টাকায় ডিম সহ কোকা পাবেন দর্শক আজকের ভিডিও থেকে।
আইসে যদি নিয়ে যায় মাত্র বারোশো, বারোশো টাকা ডিম সহ কোকা ভাই, রানিং কোকা,
আইসা নিয়ে গেলে মাত্র বারোশো টাকায় ডিম সহ কোকা, রানিং কোকা। দর্শক বন্ধুরা দেখছেন কি অফার, একদম উড়াদুরা অফার, মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় কোকা ডিম সহ, জমানো ডিম সহ।
জমানো ডিম সহ।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে বোম্বাইয়ের যে নটটা রয়েছে, এটা এই বোম্বাইয়ের নটটা সেল হবে না ভাই?
হ্যাঁ ভাই,
ওই মাদিটা সেল হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ ভাই,
মাদিটা কি ভাই, এটা লোটন না?
মাদিটা লোটন ভাই, মাদিটা ছেলেছে পনেরোশো টাকা।
ওটা সেল হয়ে গেছে। তো শুধু এই যে বোম্বাই নটটা আপনারা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ ভাই, মাত্র এক হাজার টাকা আজকে এক হাজার টাকা ভাই।
বোম্বাই নটটা জুটিটা দেখেন আপনারা, এই যে এটা হচ্ছে কালো বোম্বাই নট, দাম হচ্ছে একদম এক হাজার টাকা।
হ্যাঁ ভাই, এক হাজার।
আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, নটটা দেখেন আপনারা, এক হাজার টাকায় নটটা নিতে পারবেন, একদম থাকবে।
হ্যাঁ একদম
বন্ধুরা আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে একটা সিঙ্গেল রেসার কবুতর আছে। এই যে দেখেন, এর চোখটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। এটা নর না মাদি জলিল ভাই?
ভাই, এগুলো এটা নর, দুটোটাই নর।
এটা নর, দুটোটা বলতে এখানে একটা আছে, এই যে দেখেন এটাও নর।
হ্যাঁ এটা নর ভাই, নর যেটা নিয়োগ এক হাজার টাকা,
এই নরটা কত আর এই নরটা কত? মানে নর যেটা নেবে পার পিস এক হাজার টাকা।
এক হাজার।
দর্শক যার যেটা নর লাগে দেখেন,
আর দুটা যদি নেয়, দুটা যদি নেয় রেজন ভাইয়ের পক্ষ থেকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো ভাই।
দুই নর একসাথে নিলে পনেরোশো। আচ্ছা আচ্ছা, আর এইখানে আরো একটা কবুতর আছে সিঙ্গেল, এটা কি, এটা কি বিক্রি করা?
ভাই ভাই ওটা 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 এটা ওটা একটু এটা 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 ওটা ব্যস্ত না, ওটার ওটা নট দরকার
এটা কি হয়েছে? এটা বেচতেন না? আচ্ছা, ওইটা নর লাগবে যদি কারো কাছে থাকে দিয়ে দিবেন ইনশাল্লাহ জলিল ভাইকে। জলিল ভাই এটা কি?
ভাই। এটা হলো সিলভার দাম,
সিলভার দম, সিলভার দম, এটা কত?
মাদি মাদি মাদিটার দাম ভাই মাত্র আজকে লেগে ভাই এক হাজার টাকা।
এটা কত? এক হাজার টাকা। এটা মাদি কবুতর, রানিং মাদি, রানিং মাদি এক হাজার টাকা।
হ্যাঁ ভাই, রানিং মাদি।
এটা কি? এটা
এই হচ্ছে বড় পায়রার নর, নর মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বড় পায়রার নর, রানিং নর, মাত্র পাঁচশো টাকা। দর্শক এটা মাত্র পাঁচশো টাকা, পছন্দ হলে নিয়ে নেবেন ইনশাল্লাহ, মাত্র পাঁচশো। দর্শক এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা বুদাপেস্ট কবুতর। এটা নর না মাদি জলিল ভাই?
নর নর ভাই নর।
নর কবুতর, মাত্র এক হাজার টাকায় রানিং নর বুদাপেস্টের মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ ভাই, মাত্র এক হাজার ভাই, এক হাজার দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ভাই এক হাজার টাকা।
দর্শক পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন নরটা।